সাগরে একশো ষাট কিলোমিটার গতিবেগে ধেয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়। শীতের মধ্যেই উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের মাঝেই আগামীকালই বাংলায় শুরু হচ্ছে ঝড় বৃষ্টি। শীতের মধ্যেই বাংলার বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নতুন ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী আপডেট দেওয়া হয়েছে, সমস্ত কিছু বিস্তারিত জেনে নেব এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গোপসাগরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হতে পারে এবং যদি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধ্বংসাত্মক হতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঘূর্ণিঝড় মিগজাউমের মতনই এই ঘূর্ণিঝড়টি ধ্বংসাত্মক হতে পারে। তবে ঠিক কখন কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে সেটি আপনাদেরকে জানাবো। তার আগে আমরা এই মুহূর্তে সরাসরি দেখে নেব পশ্চিমবঙ্গের আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাত প্রবেশ করছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সরাসরি আপনাদেরকে জানিয়ে দেব। তো আমরা প্রথমত যদি মেঘমালা করে নেই তাহলে আমরা আপনাদেরকে একদম ডিটেলস দেখাতে পারবো যে এই মুহূর্তে কোন কোন জায়গাগুলিতে মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোথায় কোথায় রয়েছে। তো এই মুহূর্তে মেঘমালা করে আপনাদেরকে দেখালে দেখতে দেখতে পারবেন আপনারা যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু এই মুহূর্তে আস্তে আস্তে এই বৃষ্টিপাত আজ রাতের দিকেই বিহার ক্রস করে, অর্থাৎ বিহার থেকে সরাসরি কিন্তু এটা কিন্তু প্রবেশ করবে উত্তর পশ্চিম দিক থেকে ভারত, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে পশ্চিমের জেলাগুলি রয়েছে এবং দক্ষিণের জেলাগুলি রয়েছে এই সাইডে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে জব্বলপুর, এলাহাবাদ, এদিকে সিঙ্গারিলা এবং বিহারের সাইডে কিন্তু কয়েকটি জায়গায় বৃষ্টিপাত হচ্ছে, বারাণসী, সাসারাম এবং আমরা যদি দেখি এলাহাবাদের দিকেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাতেই কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক থেকে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। তো আগামীকাল পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কোন কোন জায়গায় জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেগুলো যদি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনারা দেখতে পারবেন পুরুলিয়া, বাঁকুড়াতে তো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই, পাশাপাশি বীরভূমের দুমকা, নলহাটি, এদিকে যদি আমরা দেখি মাধবপুর থেকে শুরু করে এদিকে যদি আমরা দেখি আমরাপাড়া এই জায়গাগুলি রয়েছে, রামপুরহাট, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল এদিকেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর এদিকেও বৃষ্টিপাত থাকছে। সরাসরি মুর্শিদাবাদের বেশ কয়েকটি জায়গাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গে যদি দেখি, মালদা, দুই দিনাজপুর, বালুরঘাটের দিকেও মেঘ প্রবেশ করছে। পাশাপাশি কোচবিহার, আলিপুর দুয়ারেও কিন্তু মেঘ প্রবেশ করতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিংয়ে। তো বুঝতেই পারছেন যে আগামীকাল একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হচ্ছে। বিশেষ করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বিহারের দিকে রয়েছে এবং পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি এদিকেও বিকেলের দিকে কিছুটা মেঘ থাকছে। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে হলদিয়া, বেলদা, বালিচক, তমলুক, দীঘা, কোনটাই, মন্দারমণি, ভগবানপুর, এদিকে নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এদিকেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে সেরকম নয়, বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু নেই ধরতে গেলেই বলে, অর্থাৎ চলে। তবে এখানে কিছুটা মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি বাংলাদেশেরও উপকূলের জেলাগুলিতে কিছুটা মেঘ দেখতে পাচ্ছি। তবে বাংলাদেশের যেমন কালাই, রংপুর, রাজশাহী, মেহেরপুর, এদিকে মহাদেবপুর, এদিকে কিন্তু কিছুটা ঘন কালো মেঘ থাকছে, সিরাজগঞ্জের দিকে, সিংড়ার দিকে। তবে এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একটা নেই। এবং আমরা যদি দেখি তাহলে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন বললাম উত্তরবঙ্গের দিকে, দার্জিলিংয়ের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, ডিব্রুগড়ের দিকেও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আকাশ মূলত পরিষ্কারই থাকবে আগামীকাল, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন কিন্তু নেই। তবে যে জায়গাগুলি বললাম সেখানে একটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে, পরিষ্কারভাবে কিন্তু আপনারা বুঝতে পারলেন। এবং বৃষ্টি এবং বজ্রমুট করে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন বৃষ্টি এবং বজ্রমুট করে যদি দেখাই তাহলে আপনারা দেখতে পারেন বিশেষ করে এই জায়গাগুলিতেই বৃষ্টিপাতের সম্ভাবনা এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। মধ্যপ্রদেশ, এলাহাবাদ, বারাণসী, বিহারের এই সাইডটা, সাসারাম, গয়া এই সাইডটাতে কিন্তু শিলাবৃষ্টির কিছুটা সম্ভাবনা থাকছে। এবং আগামীকালও কিন্তু একটা জাঁকিয়ে শীতের পূর্বাভাস রয়েছে, আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং তাপমাত্রার আপডেটও আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে সকালের দিকে। তো আমরা সরাসরি তাপমাত্রা করে দেখাচ্ছি আপনাদেরকে। তাপমাত্রায় গিয়ে আমরা যদি দেখি কলকাতার দিকে, প্রথমত কলকাতা দেখব চোদ্দো ডিগ্রি থাকছে সকালে, হাওড়া, হুগলি এদিকেও থাকছে পনেরো ডিগ্রি, চন্দননগর চোদ্দো, শান্তিপুর চোদ্দো, বর্ধমান এদিকেও প্রায় চোদ্দো থাকছে, বাঁকুড়া, পুরুলিয়া চোদ্দো ডিগ্রি থাকছে। বীরভূমের দিকে যদি আমরা দেখি বীরভূম বীরভূমের দিকেও তেরো ডিগ্রি চোদ্দো ডিগ্রি থাকছে, মুর্শিদাবাদের দিকে বারো ডিগ্রি থাকছে। তবে এদিকে যদি দেখি উপকূলের জায়গা যেমন দীঘা, মন্দারমণি, এদিকেও যদি দেখি চোদ্দো পনেরো ডিগ্রি থাকছে। সুন্দরবনের দিকেও পনেরো ডিগ্রি থাকছে। উত্তরবঙ্গে দেখে নেব, উত্তরবঙ্গে যদি আমরা দেখি বারো ডিগ্রি সেলসিয়াস মালদায়, দিনাজপুরের দিকে বারো ডিগ্রি, কোচবিহারে যদি দেখি সকালের দিকে থাকছে দশ ডিগ্রি, আলিপুরদুয়ারে এগারো বারো ডিগ্রি থাকছে, জলপাইগুড়িতেও তেরো ডিগ্রি, শিলিগুড়িতেও চোদ্দো ডিগ্রি থাকছে। পাশাপাশি যদি দেখি অসমের ধুবড়ি, গোয়ালপাড়া এদিকে তেরো চোদ্দো ডিগ্রি থাকছে, গুয়াহাটিতে তেরো ডিগ্রি থাকছে। এদিকে যদি দেখি তেজপুর, তেজপুরও বারো ডিগ্রি থাকছে। ডিব্রুগড়ে সরাসরি দেখে নেব আমরা, ডিব্রুগড়ও বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। হোজাই, ডিমাপুর, এদিকে লামডিং, এদিকেও বারো ডিগ্রি থাকছে। শিলংয়ের সাইডে নয় ডিগ্রি থাকছে। তুরার দিকে যদি দেখি আবার তেরো ডিগ্রি থাকছে। আবার এদিকে বাংলাদেশের সিলেটে বারো ডিগ্রি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এদিকেও বারো থেকে তেরো, লখাই পনেরো, মৌলভীবাজার এগারো, ঢাকার দিকে বারো ডিগ্রি থাকছে। কুমিল্লাতে আমরা দেখতে পাচ্ছি যে বারো ডিগ্রি, ফরিদগঞ্জ, মাদারীপুর, মতিরহাট, বরিশাল, এদিকে পিরোজগঞ্জ, পিরোজপুর, খুলনা, বরিশাল, এদিকে সাতক্ষীরা, এদিকেও লালগোড়ার দিকেও তাই থাক দেখতে পাচ্ছি বারো থেকে তেরো ডিগ্রির মধ্যেই দেখতে পাচ্ছি। রাজশাহী, মেহেরপুরের দিকেও বারো ডিগ্রি থাকছে। বগুড়া, এদিকে ঘোড়াঘাট, রংপুর দেখতেই পারছেন বারো থেকে তেরো ডিগ্রির মধ্যেই সকালে তাপমাত্রা থাকছে। এদিকে দেখে নেব ত্রিপুরার যারা বাসিন্দা রয়েছেন তারাও দেখতে পারবেন আগরতলায় তেরো ডিগ্রি, আমবাসায়, এদিকে খোয়াই চোদ্দো পনেরো ডিগ্রি থাকছে, উদয় উদয়পুরের দিকেও ভ্যালিনিয়া বারো ডিগ্রি থাকছে। এই সাইডে কিন্তু আমরা তাই দেখতে পাচ্ছি, অর্থাৎ বারো তেরো ডিগ্রি, কোথাও চোদ্দো ডিগ্রি এরকমই তাপমাত্রা কিন্তু দেখতে পাচ্ছি আগামীকাল সকালের দিকে থাকার সম্ভাবনা থাকছে। নতুন ঘূর্ণিঝড় নিয়ে যদি আমরা বলি আপনাদেরকে, তাহলে আমরা জিএফএস মডেল প্রথমে তো ফলো করবই, জিএফএস মডেল থেকে দেখে নেব। আপাতত বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, যেটি এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পাচ্ছি, এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে ঘূর্ণিঝড়ে পরিণত হবে, তবে আরব সাগরে গিয়ে। আমাদের বঙ্গোপসাগরে আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এদিকে আরব সাগরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বঙ্গোপসাগর থেকেই ক্রমশ ঘনীভূত হয়ে আরব সাগরের দিকে যাচ্ছে এবং ঘন্টায় প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগ নিচ্ছে। তবে আগামীকাল অবশ্যই পরিবর্তন হতে পারে। এখানে চোদ্দো তারিখের আপডেট, আগামীকাল পনেরো তারিখের আপডেট দেখাবে, তখন এই ঘূর্ণিঝড় নিয়ে জানা যাবে যে এটি কোন পথে যাচ্ছে। যদি আরব সাগরের দিকেই যায় হয়তো তাহলে বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। আর পরবর্তী যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে এই থেকে কিন্তু ঘূর্ণিঝড়ের পরিণত হতে পারে। তাহলে শীতের মধ্যে আবারও যদি ঘূর্ণিঝড় আছড়ে পড়ে তাহলে কিন্তু একটা বড়সড় ক্ষয়ক্ষতি হতে পারে। তবে দেখার বিষয় কি হয়। তো এই আপডেটটা এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।